বাংলা পরীক্ষার মধ্য দিয়ে সারা দেশে শুরু হয়েছে এবছরের মাধ্যমিক পর্যায়ের পরীক্ষা। এবছর চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে ২১৯টি কেন্দ্রে ১,১৬৪টি বিদ্যালয়ের ১,৪০,৯২৭ জন এসএসসি পরীক্ষার্থী অংশ নিচ্ছে। পরীক্ষা নিয়ন্ত্রক জানিয়েছেন, প্রশ্নপত্র ফাঁস ও সব ধরনের অনিয়ম রোধে সতর্ক অবস্থানে রয়েছে বোর্ড। এবছর বরিশাল শিক্ষা বোর্ডে এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিচ্ছে ৮৪,৩০৩ জন। এদিকে গত কয়েক বছর প্রশ্ন ফাঁসের গুজব থাকলেও এবার কোনো প্রশ্ন ফাঁসের গুজব নেই বলে স্বস্তিতে রয়েছেন অভিভাবকরা। কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে ৬ জেলায় ২৭৩টি কেন্দ্রে ১,৬৯,৬৮০ জন পরীক্ষার্থী রয়েছে। জেলা শিক্ষা বোর্ড জানিয়েছে, শান্তিপূর্ণ পরিবেশে মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। দিনাজপুর শিক্ষা বোর্ডের অধীনে রংপুর বিভাগের ২৮০টি কেন্দ্রে এবার অংশ নিচ্ছে মোট ১,৮২,৪১০ জন পরীক্ষার্থী। জেলা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করে জানান, নকলমুক্ত পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
আমাদের ৮ জেলার ডিসি মহোদয়গণ এবং এডিসি শিক্ষা এবং এই উপজেলার ইউএনও মহোদয় এবং প্রশাসন, পুলিশ এবং সমস্ত যারা এখানে জড়িত, আমরা সবার সাথে যোগাযোগ করেছি। সুষ্ঠুভাবে সম্পন্নের জন্য সবাই আমাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করছেন।
সাভারে বিভিন্ন এসএসসি পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নির্বাহী ম্যাজিস্ট্রেট আবু বকর সরকার। বৃহস্পতিবার সকালে বাংলা প্রথম পত্র পরীক্ষা চলাকালে তিনি বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। গাজীপুরের শ্রীপুরে এসএসসি পরীক্ষা কেন্দ্রে দায়িত্বে অবহেলার দায়ে ৪ শিক্ষককে অব্যাহতি দিয়েছে উপজেলা প্রশাসন। সকালে মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রের পিআর আলী কলেজ কেন্দ্রে এই ঘটনা ঘটে। এদিকে ধামরাইয়ের কুশরা নবযুগ বিশ্ববিদ্যালয় কলেজে পরীক্ষার্থীদের নকল সরবরাহ করার অভিযোগে এক শিক্ষককে আটক করা হয়েছে। এছাড়া খুলনা, রংপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, হিলি, বান্দরবান, জয়পুরহাট, মেহেরপুর সহ সারা দেশে অনুষ্ঠিত হয়েছে প্রথম দিনের এসএসসি পরীক্ষা। সুষ্ঠু পরিবেশে প্রথম দিনের পরীক্ষা সম্পন্ন হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন অভিভাবকরা। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।